আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আল্লাহ তাআলার নামে আজকের পর্ব শুরু করছি শরীয়ত সম্মত পর্দা প্লেলিস্টের চতুর্থ পর্বে। আজকের আলোচনায় আমরা জানব ইসলামের দৃষ্টিতে নারীদের চেহারাও পর্দার অন্তর্ভুক্ত কিনা এবং এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি নির্দেশ দিয়েছেন। যারা পূর্বের পর্বগুলো মিস করেছেন তারা ভিডিও ডেসক্রিপশনে দেয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। আজকাল কিছু তথাকথিত প্রগতিশীল পুরুষ ও নারী বলেন, ইসলামে পর্দা আছে ঠিকই, কিন্তু নারীর চেহারা ঢেকে রাখা জরুরি নয়। অথচ রূপ ও সৌন্দর্যের আসল কেন্দ্রবিন্দুই তো নারীর চেহারা। বর্তমান ফিতনা ফাসাদের যুগে চেহারা আবৃত রাখার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আরও বেশি। আল্লাহ তাআলা সূরা নূর আয়াত সিক্সটিতে বলেন, আর যেসব বয়স্ক নারী ঘরে বসে আছে, যারা বিবাহের আশা রাখে না, যদি তারা তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের নিকাব খুলে রাখে, তাতে তাদের কোনো ক্ষতি নেই, তবে পর্দা করাই তাদের জন্য উত্তম। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। এই আয়াতে আল্লাহ তাআলা এমন নারীদের জন্য কিছুটা শিথিলতা দিয়েছেন যারা বৃদ্ধা, যাদের দিকে তাকালে কারো মনে বাসনা জাগানা, যারা বিবাহের উপযুক্ত নয়, তাদের জন্য পর্দার বিধান কিছুটা হালকা করা হয়েছে। কিন্তু এরপরই বলা হয়েছে, তবুও পর্দা করাই তাদের জন্য উত্তম, অর্থাৎ বৃদ্ধা নারীর জন্য পর্দা করাই শ্রেষ্ঠ। তাহলে যুবতী নারীর ক্ষেত্রে পর্দার গুরুত্ব কতগুণ বেশি তা সহজেই অনুমান করা যায়। বেপর্দা অবস্থায় পুরুষ নারীর একত্রে থাকা নিষেধ। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো পুরুষ যেন কোনো নারীর সঙ্গে নির্জনে অবস্থান না করে, কারণ তাদের মাঝে তৃতীয়জন হয় শয়তান। তিরমিজি হাদিস এগারোশো একাত্তর। অর্থাৎ যখন কোনো পুরুষ ও নারী নির্জনে একত্রিত হয়, শয়তান তখন তাদের মাঝে কামবৃত্তি জাগিয়ে দেয় এবং গুনাহের দিকে ঠেলে দেয়। দেবর ভাসুরের সঙ্গেও কঠোর পর্দা আবশ্যক। হজরত উকবা বিন আমের হদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেগানা নারীর ঘরে প্রবেশ করো না। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলার জন্য তার দেবর বা ভাসুরের হুকুম কি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তো মৃত্যুর মতো। অর্থাৎ শাশুড়ি বাড়ির আত্মীয়দের জন্য কঠোর পর্দা আবশ্যক, কারণ এদেরকে সাধারণত আপনজন মনে করা হয়। তাদের সঙ্গে হাসি ঠাট্টা বা মেলামেশা করা নিয়ে কেউ বাধা দেয় না। এই অবাধ সম্পর্ক থেকেই অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম হয়। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিপদ থেকে সাবধান করেছেন।
নারী হল সাতার বা আবরণের বস্তু। হজরত আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী হল সাতার, যখন সে ঘর থেকে বের হয় তখন শয়তান তার দিকে দৃষ্টি তোলে। অর্থাৎ নারীর সৌন্দর্য আল্লাহর নিকট লুকিয়ে রাখার মতো একটি মূল্যবান সম্পদ। যখন সে বেপর্দাভাবে বাইরে বের হয়, শয়তান তখন তাকে অন্যদের দৃষ্টিতে আকর্ষণীয় করে উপস্থাপন করে, ফলে সমাজে অশ্লীলতা ও গুনাহ ছড়িয়ে পড়ে। বেপর্দা নারীর আগমন ও প্রস্থান শয়তানের আকৃতিতে। হজরত জাবির রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বেপর্দা নারী শয়তানের আকৃতিতে আগমন করে এবং শয়তানের আকৃতিতেই প্রস্থান করে। যখন তোমাদের কারো কোনো নারীকে দেখে আকর্ষণ জন্মায়, সে যেন নিজের স্ত্রীর নিকট যায়, এতে তার অন্তরের বাসনা দূর হবে। মুসলিম খণ্ড এক, পৃষ্ঠা চারশো পঞ্চাশ। অর্থাৎ বেপর্দা নারী সমাজে অশ্লীলতার আগুন জ্বালায়, নিজেকেও এবং অন্যকেও গুনাহের পথে ধাবিত করে। এজন্য পর্দা শুধু নিজের সুরক্ষাই নয়, সমাজেরও সুরক্ষা। নারীর সুগন্ধি ব্যবহার ও বাইরে চলাফেরা। হজরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক চোখ যখন বেগানা নারীর প্রতি দৃষ্টি দেয় তখন সে জিনা করে, আর নারী যখন সুগন্ধি মেখে পরপুরুষদের সামনে দিয়ে চলাফেরা করে তখন সেও যেন এক প্রকার জিনা করে। তিরমিজি। নারীর সাজগোজ ও চোখের পর্দা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আলী, হঠাৎ যদি কোনো বেগানা নারীর দিকে তোমার দৃষ্টি পড়ে তাহলে দ্বিতীয়বার তাকিও না। প্রথম দৃষ্টি অনিচ্ছাকৃত হলে মাফ, কিন্তু দ্বিতীয়বার তাকানো মাফ নয়। আবু দাউদ খণ্ড এক, পৃষ্ঠা দুইশো তিরানব্বই। এই হাদিসের মানে হল, প্রথমবার চোখ পড়ে গেলে সেটা অনিচ্ছাকৃত হলে মাফ, কিন্তু ইচ্ছাকৃতভাবে দ্বিতীয়বার তাকানো গুনাহ। চোখের পর্দাও শরীয়তেরই অংশ। প্রিয় দর্শক, নারীর পর্দা কোনো বাধা নয়, বরং এটি এক মহান ইবাদত। এটি সম্মানের ঢাল, পবিত্রতার প্রতীক ও জান্নাতের পথে চলার সহায়ক। যে নারী পর্দা করে সে নিজেকে শয়তানের হাত থেকে রক্ষা করে, তার পরিবারকে ফিতনা থেকে রক্ষা করে এবং সমাজকে অশ্লীলতা থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শরীয়ত অনুযায়ী পর্দা পালনের তৌফিক দিন। আমিন। জাজাকাল্লাহু খাইরান। দেখা হবে ইনশাআল্লাহ shariyat shommut porda সিরিজের পরবর্তী পর্বে।